আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যে আল্লাহ তাবারক তাআলা শহীদ শ্রেষ্ঠ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার বিষয় আমাকে আলোচনা করবার দিছে। ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। শহীদ শ্রেষ্ঠ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার কাফন কেমন ছিল এই বিষয়ে আমি আলোচনা করতেছি। যে নবীকে সৃষ্টি না করলে বাজানগণ দুনিয়ার কোনো কিছু হইতো না, আমি আমির হামজা হইতাম না। শহীদ শ্রেষ্ঠ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা হইতো না, আর আমি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা হইতাম না, দুনিয়ার কোনো কিছু হইতো না। সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরাও, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা উহুদের যুদ্ধে শহীদ হয়ে যায়। আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিষ্ঠুর কাফেরগণ তাহার নাক কান ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ কাটিয়া ফেলিয়াছিল। এমন কি তাহার বুক ফাড়িয়া কলিজা বাহির করিয়া উহা চিবাইয়াছিল। নাউজুবিল্লাহ। যুদ্ধের পর যখন শহীদানের লাশ সমূহের কাফন দাফনের ব্যবস্থা করা হইতেছিল, তখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মান্তিক অবস্থায় দেখিতে পাইয়া নিদারুণ ব্যথায় ভাঙিয়া পড়েন এবং একটি চাদর দিয়া ডাকিয়া রাখেন। সুবহানাল্লাহ। ইত্য বৎসরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার সহোদর ভগ্নী সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা ভাইয়ের অবস্থা দেখিবার জন্য তথায় আগমন করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এই অমানসিক অত্যাচার দেখিয়া মেয়ে লোক হিসাবে হয়তো তিনি সহ্য করিতেন, সহ্য করিতে পারিবেন না। তাই তাহার পুত্র জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলিলেন, তোমার আম্মাকে আসিতে নিষেধ কর। তিনি আরজ করিলেন, আম্মা হুজুর আপনাকে মামা আপনাকে মামাকে দেখিতে নিষেধ করিয়াছেন। সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা উত্তর করিলেন, আমি শুনিয়াছি আমার ভাইয়ের নাক কানে কাটিয়া ফেলা হইয়াছে। আরে হামজা রাদিয়াল্লাহু তাআলা কত কষ্ট করে ইন্তেকাল করছেন বাজান গো। আমার মায়েরা ভালো করে শোনো, হযরত হামজা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক কান তারা ফাটাইয়া দিয়াছিল, এত কষ্ট করিয়াছিল হামজা। এবে কষ্ট করিয়া আমির হামজা যুদ্ধের ময়দানে শহীদ হইয়া যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আল্লাহর রাস্তায় হওয়া তেমন বড় কথা নয়। আরে আমি উহাতে রাজি আছি ও সওয়াবের প্রত্যাশা করি, ইনশাআল্লাহ আমি সবুর করিব। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাহার কথাগুলি হুজুর পাক নিকট পৌঁছাইলে হুজুর তাকে দেখিবার অনুমতি প্রদান করেন। অবশেষে অনুমতি দিয়া দিল যে হামজাকে তুমি দেখিয়া আসো। আরে তিনি দেখিয়া ইন্না লিল্লাহি পড়িলেন ও তাহার জন্য দোয়া করিলেন। আমরা আমির হামজার জন্য দোয়া করব। আরে শহীদ হয়ে গেছে বাজান, আর আমরা কত ভালো ভালো খাইতেছি, আমাদের সঙ্গে কারোর সঙ্গে যুদ্ধ হয় না, কিন্তু আমির হামজা শহীদ হয়ে গেল ইসলামের জন্য। আর আমরা তো একবারও যুদ্ধ করতেছি না, আমরা কত আরামের মানুষ বন্ধুরে। অন্য রেওয়াতে আছে উহুদের যুদ্ধে যেখানে সমস্ত লাশ একত্রিত করা হইয়াছিল, সেদিকে দ্রুত বেগে একটি মেয়ে লোক আসিতেছিল। আরে দেখিয়ে হুজুর বলেন, ওই মিয়া লোকটিকে সেদিকে যাইতে নিষেধ কর, কারণ বেহুশ হয়ে পড়িয়া যাবে। যখন আমির হামজার লাশ দেখবে তখন ঠিক থাকতে পারবে না, এই জন্য তাহাকে ওখানে যাইতে নিষেধ করু।
জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি চিনিতে পাইলাম যে উনি আমার আম্মা। আহারে, উনি আমার আম্মা। আমি তাড়াতাড়ি তাকে বাধা দিবার জন্য অগ্রসর হই। তিনি খুব শক্তিশালী ছিলেন, তাই আমাকে আমাকে একটা ঘুষি মারিয়া বললেন, বেটা রাস্তা ছাড়। তার মানে মেয়ে লোক মানুষ, আরে কত পাগল হয়ে গেছে আমির হামজা দেখার জন্য, কারণ আমির হামজা শহীদ হয়ে গেছে, কাফেরা তাকে শহীদ করে দিছে। আমার বন্ধুরে কেন শুনবা না মা, আমার বাজান গণ ভালো করে আমির হামজার কাহিনী শুনুন। আমি হুজুর পাকের নিষেধের কথা বলা মাত্রই তিনি দাঁড়াইয়া গেলেন। অতঃপর তিনি দুইখানা কাপড় বাহির করিয়া বলিলেন, আমি আমার ভাইয়ের মৃত্যু সংবাদ পাইয়া তাহার কাফনের জন্য ইহা আনিয়াছি। দুইটা কাফনের কাপড় আনছে আমির হামজার জন্য। এখন শোনেন, আমরা সেই কাপড় দুইটি দিয়ে হযরত হামজার কাফনের ব্যবস্থা করিতেছে। এমন সময় নিকটে হযরত সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারীর লাশ কাফনহীন অবস্থায় দেখিতে পাইয়া বড় লজ্জিত হইলাম যে হামজাকে দুই কাপড়ে দুই কাপড়ে কাফন দিব, আর সুহাইল একটি কাফনও পাইবে না। ওখানে দুইটা লাশ হয়ে গেছে বাজান গ, একটা হয়েছে আমির হামজা, আর একটা হইতাছে সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনেই মরিয়া গেছে, শহীদ হয়ে গেছে যুদ্ধের ময়দানে। কাফনে কাপড় এখন কারে দিব বাজান গ? যদি আমির হামজাকে দুইটা কাফনে কাপড় দেয়, সুহাইল তো পায় না, সে কেমন করে কবরে তাকে শোয়া দিব? এই জন্যে কাফনে কাপড় নিয়ে কি করা যায়? আরে আরে তা কি করিয়া হয়? পরে ঠিক কইলাম দুইজনকে দুইটি কাফন দিব, কিন্তু কাপড় একটি ছিল বড় আর একটি ছিল ছোট। বাজান গা, ওই কাফনে কাপড় আমি আমির হামজা পড়তে হবে, তোমরা পড়তে হরবা। এই জন্য শোনা গো, নবীর সাহাবের জীবনী ভালো করে শুনবা। আর দুইটা কাফন, একটা ছোট একটা বড়, কারে কোনটা দিব, এই নিয়ে আহারে শুরু হয়ে গেল। বন্ধুরে, কাকে কোন কাপড় দিব এই না লটারি ব্যবস্থা হইল। ইয়াতে বড় কাপড়টা সুহাইলের ভাগে আসিল। বন্ধুরে, আমরা দুনিয়ার মধ্যে লটারি খেলাই, লটারি করার পরে দেখা গেল বড় কাপড়টা, আর বড় কাপড়টা সোহাইলের ভাগে পড়ে গেছে, আর ছোট কাপড়টা আমির হামজার ভাগে পড়ে গেছে।
আরে ছোট কাফনটা হামজার ভাগে পড়ল, কিন্তু উহা এত ছোট ছিল যে মাথার দিকে ডাকিলে পায়ের দিকে খালি থাকে। আমার বন্ধুরা, আমার মায়েরা, সাহাবাগর যেমনই শুনলে কিরকম লাগে। আমরা কত দামি দামি কাপড় পিন্দি বলছেন গো, তারা এত দামি দামি মানুষ ছিল, আর মৃত্যুর সময় কাপড়ে কাপড়ও ভালো করে পায় না। আমির হামজা যদি মাথাটা ডাইকা যায়, পায়ের দিকে ডাকে না, তার মানে কাপড়টা ছোট হয়ে গেছে। আমার বন্ধুরে, আরে হুজুর নির্দেশ দিলেন যে মাথার দিকে কাপড় দাও, অন্যরে আসিয়াছে, হ হামজার কাপড়টাই বড় ছিল। আরে বন্ধুরে, এই যে হামজা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে গেল, যে ইহাই ছিল দুজাহানের বাদশাহের চাচার কাফনের ব্যবস্থা। একদিন স্ত্রীলোকের ভাইয়ের জন্য এনা কাপড় কিভাবে দুইজনের মধ্যে ভাগ করিয়ে দেওয়া হইল। তারা এত মহাব্বত করেছে, আর আমরা দান দক্ষিণা করতেছি না, তারা কি কাফনে কাপড় কিভাবে ভাগ করে দিল। আরে যে গরিবের বন্ধু এবং যে সমাজ সেবক দাবিদার যারা, তাহাদের উচিত এইসব মহামানবের অনুসরণ করা, যারা শুধু বলিয়া নয় বরং করিয়াও দেখাইয়া গিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এখন হুঁশিয়ার হয়ে যাও বাজান, এই দুনিয়ায় থাকা চলবে না। সবাই ইসলামের জন্য যুদ্ধ করো, ইসলামের জন্য যুদ্ধ করো। যখন তুমি অজু করবা তখন শয়তান এসে হাজির হয়ে যায়, তুমি অজু করিও না, গোসল করিও ঠান্ডা পানি, ওই শয়তানের কথা শোনা যাবে না। আমরা তো যুদ্ধ করি না, কিন্তু শয়তানের সঙ্গে যুদ্ধ করতে হবে। শয়তানের জন্য মানুষের নামাজ পড়তে পারে না। আরে বাবা বাজান গো, এই যে আমির হামজার বিষয়ে বললাম, তোমরা ভালো করে শুনবা, যদি ভালো লাগে থাকে লাইক করবা, সাবস্ক্রাইব শেয়ার করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।